Hello friends, welcome to Bandana Vlog Box. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল আমি আজকে সব কাজ সেরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে কি রান্না করব দেখো বন্ধুরা, এই দেখো আজকে পেঁপে দিয়ে মুগের ডাল হবে। পেঁপে আর ডাল, মুগের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে সবজি কাটবো, দেখো যে সবজি কাটা হবে আজকে হবে ঝিঙে পোস্ত আর পেঁপে দিয়ে ডাল। আরও কী কী করি দেখো বন্ধুরা, দেখতে থাকো। দেখো আমার ঝিঙে কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো ঢ্যাঁড়স কেটে রেখে দিয়েছি। আর ওইটা হচ্ছে ঝিঙে পোস্ত হবে বলে আলু কাটা হয়ে গেছে, আলু কেটে রেখে দিয়েছি। তো ঝিঙে আলু দিয়ে পোস্ত হবে, আর হবে ঢ্যাঁড়স ভাজা আর পেঁপে দিয়ে ডাল। এই দেখো পোস্ত বাটবো, ঝিঙে আলু দিয়ে হবে পোস্ত। তো এবার দেখো আমি ডাল, পেঁপের ডাল ফোড়ন দেব। দেখো দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিলাম তেজপাতা, দিলাম জিরে। এবার দিয়ে দিলাম ডালটা। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁপের ডাল দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ। ডালটা ফুটে গেলেই নামিয়ে নেব। পাঁচ মিনিটের মতন, দশ পাঁচ দশ মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নেব ডালটা। এবার দেখো ঝিঙে পোস্তর আলুটা আমি আগে ভেজে তুলে রাখবো, হালকা ভেজে তুলে রাখবো।
একটু ঢেকে দেব। আর এদিকে দেখো কড়া থেকে নামিয়ে বাটির মধ্যে দিয়েছি ডালটা ফুটতে। আর দেখো বন্ধুরা, এই যে আমার ছেলে এখন পড়ার হোমওয়ার্ক করছে। কি করছে? এটা হচ্ছে অঙ্ক করছে, এই যে। আর এই দেখো বই খাতা চারিদিকে ছড়িয়ে রেখে দিয়েছে। আর অবস্থা দেখো পড়তে বসে কি করছে, দেখেছো? তোমাদের বাড়িতে কেউ এরকম আছে বন্ধুরা? কমেন্ট করে জানিও তো। পড়তে বসে কত রকমের নকশা করছে দেখো। তো দেখো এবার আলু ভাজাটা আমি নামিয়ে নেব, হালকা ভাজা হয়ে গেছে। চলো এবার নামিয়ে নেব। দেখো আলুগুলো নামিয়ে নিয়েছি ভেজে, এবার বানাবো। এবার কড়াইয়ে তেল দিয়ে কালো কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে এবার দিয়ে দেব ঝিঙেগুলো। দেখো ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আলু, তারপরে দেবো পোস্ত বাটা। এবার যা যা মশলা নুন হলুদ সামান্য দিয়ে কষাবো। তো দেখো এবার দিয়ে দিলাম আলুগুলো, ঝিঙে আলু একসঙ্গে অ্যাড করে দিলাম। ঝিঙে আলু একসঙ্গে অ্যাড করে দিয়ে এবার দিয়ে দিলাম পোস্ত বাটা। এই দেখো এতে সামান্য একটু হলুদ দিয়েছি, দিয়ে দিলাম পোস্ত বাটা, পরিমাণ মতন লবণ, আর ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে তারপর একটু জল দেবো।
ও হ্যাঁ, ক্যামেরা করতে গিয়ে একবার উল্টো হয়ে গেছে বলে তো পোস্তটা দেখাতে পারলাম না। এই দেখো পোস্তর মধ্যে দিয়ে দিয়েছি ঝিঙে আলু পোস্ত, সামান্য হলুদ আর লবণ পরিমাণ মতন দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। দেখো এবার জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, পোস্তর মধ্যে দিয়ে দেবো একটুখানি সামান্য চিনি। এই যে সামান্য পোস্তর মধ্যে চিনি দিয়ে দিলাম। পোস্তর মধ্যে চিনি দিয়ে দিলাম। একটুখানি ফুটে গেলে, সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এবারে বানাবো ঢ্যাঁড়স ভাজা। দেখো কড়া আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কালো জিরে। দেখো এবার দিয়ে দেবো ঢেঁড়স কাটা, দিয়ে দেবো লবণ, হলুদ, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেবো ঢেঁড়সগুলো। তো দেখো ঢেঁড়স ভাজাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার নামিয়ে নেবো ঢেঁড়স ভাজাটা। তো দেখো আমার সব রান্নাবান্না কমপ্লিট। এই যে ঝিঙে আলু পোস্ত, আর এই যে পেঁপে দিয়ে ডাল, আর এই যে ঢেঁড়স ভাজা, আর এদিকে হয়েছে ভাত। দেখো তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা ভালো থেকো, তোমাদের বাড়ির সবাইয়ের খেয়াল রেখো। আজ এই পর্যন্ত রাখছি বন্ধুরা, টাটা।